বিশ্বব্যাপী উষ্ণায়ন আরো বেড়েছে, ভারসাম্য হারাচ্ছে প্রকৃতি। কখনো প্রচন্ড গরমে হাঁসফাঁস অবস্থা, আবার কখনো অসময়ের বৃষ্টিতে বেহাল দশা। তাই সবাইকে সচেতন করতে ডব্লুডব্লুএফ-ইন্ডিয়ার শাখা পশ্চিমবঙ্গ রাজ্য অফিসের পক্ষ থেকে পালন করা হলো আর্থ আওয়ার। সেই উপলক্ষে পথ মিছিলেরও আয়োজন করা হয়। ডব্লুডব্লুএফ-ইন্ডিয়া, ডব্লিউবিএসও ও এনসিসি ডিরেক্টরেট সি এক্সপ্লোরার ইনস্টিটিউটের সহযোগিতায় এই মিছিলে মানুষকে সচেতন করা হয়। এক ঘন্টা যে অপ্রয়োজনীয় আলো তা বন্ধ রেখে প্রকৃতিকে শান্ত করার প্রয়াস রয়েছে তাদের। এই কর্মসূচির বাইরে গঙ্গার জল দূষণ আটকাতেও সচেষ্ট তারা। এই দিনই জল সংরক্ষণে জোর দিতে বদ্ধপরিকর তারা। মিছিলের পাশাপাশি গঙ্গার ঘাটগুলির সংস্কারের ওপরেও জোর দেন তারা।
প্রত্যেকবারের মতোই আমরা মার্চ মাসের শেষের দিকে আর্থ আওয়ার সেলিব্রেট করি, যেটা পৃথিবীর জন্য একটা ঘন্টা দেওয়া হয়। এবছরও ঠিক সেইভাবেই হচ্ছে। সাধারণত প্রত্যেক বছরই যেটা হয়ে থাকে, আমরা সন্ধেবেলা সাড়ে আটটা থেকে সাড়ে নটা অবধি আলো সুইচ অফ, মানে সুইচ অফ করে রাখতে বলা হয় সমস্ত বড় বড় আইকনিক মনুমেন্টসগুলোতে। এটা সারা পৃথিবীব্যাপী হয়, মানে দু হাজার সাত থেকে শুরু করে আজ অবধি এটা সবচেয়ে বড় একটা মুভমেন্ট ক্যাম্পেন। এবছরে সেটা আমরা যেহেতু বাইশে মার্চ আরও একটু ইম্পর্টেন্ট ডে, আজকে ওয়ার্ল্ড ওয়াটার ডেও, তো সেই জন্যে তার দুটো জিনিস একসঙ্গে হয়ে যাওয়ার জন্য আমরা এবারে আমাদের থিম হচ্ছে বি ওয়াটার ওয়াইজ, জলের ব্যবহার কতটা ভালোভাবে আমরা করতে পারি। কেননা আমরা সবাই জানি যে পৃথিবীতে জলের একটা বিশাল সংকট রয়েছে এবং আগামী দিনে সেটা আরও বাড়তে যাবে। সেই কারণে আমরা আর্থ আওয়ারের এবছরের থিম অনুযায়ী আমরা দুটোকে কনভার্জ করে আমরা জলের সংরক্ষণের জন্য একটা বার্তা দিচ্ছি এই অনুষ্ঠানটার মাধ্যমে। আজকে সকালে আপনারা যেটা দেখছেন যে সমস্ত এনসিসির ক্যাডেটরা এসছেন এবং স্কুলস থেকে অন্যান্য আরও ইনস্টিটিউটস থেকে যারা আমাদের সঙ্গে জয়েন করেছেন এই মার্চের জন্য। সকালবেলা যেটা আমরা শুরু করেছি এইখানে এসে প্রিন্সেপ ঘাটে এসে যেটা শেষ হলো, এই মার্চে আমাদের এটাই বার্তা যে পৃথিবীকে যেমন আমরা রক্ষা করতে চাইছি, পৃথিবীর সমস্ত সম্পদ, তার সঙ্গে বিশেষ করে জল সম্পদ, সেই জল সম্পদ যেহেতু সীমিত, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে যে সমস্ত জল সম্পদ আছে পৃথিবীতে তার বেশিরভাগটাই লবণাক্ত, মানে আমরা যেটাকে মেরিন ওয়াটার বলি, ফ্রেশ ওয়াটার খুবই কম। সেই কারণে মানুষের জন্য, সমস্ত পৃথিবীকে বাঁচানোর জন্য, মানুষের বেঁচে থাকার জন্য আমাদের জলের ব্যবহারকে খুব পারদর্শীভাবে ব্যবহার করতে হবে, যাতে জলের অপচয় না হয় এবং আমরা যাতে জলকে সংরক্ষণ করতে পারি। কলকাতা শহরের বুকে দাঁড়িয়ে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর আমরা সেই জন্যে নদীকে বেছে নিয়েছি আমাদের এই ক্যাম্পেনের জন্য।
এই টাইপ প্রোগ্রামে ফার্স্ট টাইম এসলাম আর খুবই ভালো এখানে আয়োজন ছিল আর আমরা অনেক এনজয় করছিলাম আসার সময়, র্যালির সময়। আর খুবই ভালো লাগছে, মৌসুম ঠিক আছে, তাই জন্য আর ভালো লাগছে, <laughs> গরম নেই, রোদ্দুর নেই, কিছু নেই, সকাল সকাল ভালো লাগছে। আর খাওয়া দাওয়া সব ঠিক আছে, আমাদের সঙ্গে ভালো ব্যবস্থা করেছে আর যে যেটা আমাদের মোটিভ ছিল এখানে আবার আসার, ওটা আমি আগে আগে পালন করবো। যেটা আমাদের বলা গেছে সেটা আগে দেখতে দেখবো, আমি পালন করবো আগে।
हम लोग जैसा देख रहे हैं कि चारी आसपास में जैसे पॉल्यूशन फैला रहा है प्लास्टिक का वजह से, अर्थ पॉल्यूशन होता है प्लास्टिक व्लास्टिक की वजह से, पक्षी जानवर जो दिक्कत होता है, मार्ट प्लेग्राउंड ये सब में गंदा भर्ती रहता है। तो उसी के वजह से हम लोग को अवेयरनेस के ज़रिए हम लोग ये जानना चाहते हैं कि प्लास्टिक व्लास्टिक अच्छे जगह में डस्टबिन में फेंकना चाहिए व कुछ ये करना चाहिए, रिसाइकिल करना चाहिए।
This year theme is be water wise and to save electricity, and by in in a day we can save electricity by just switching off light for one hour. And and as we know very well that we all our countries doing for this cleanliness drives for Swachh Ganga Abhiyan and all that et cetera.
अ, हम लोग आज वॉकेथॉन हमने स्टार्ट किया फ्रॉम विक्टोरिया मेमोरियल और वहाँ से हम प्रिंसेप घाट के लिए अ, रवाना हुए at eight thirty A M, है ना। तो वहाँ से हम लोग एक मार्चिंग स्टार्ट किए एक ये, फिर वहाँ से होते होते हम लोग Fort William Fort William ground, horse ground होते होते फिर हम लोग प्रिंसेप घाट में आए। प्रिंसेप घाट हमारा जो है, फिर हमारा जो वॉकेथॉन है हमारा क्लोज हुआ यहाँ आकर। उसके बाद इसका मोटिव यही है कि जैसे हम लोग एक यूथ हैं, जैसे एन सी सी यूनिट होता है, वही सोशल यूथ होता है, इसके सपोर्टिंग यूथ है हम लोग, है ना। इसके माध्यम से हम लोग जैसे वॉकेथॉन विक्टोरिया से लेकर और प्रिंसेप घाट तक हमारा स्टार्ट टू एंड हुआ है।
Bureau report, channel ten.